যাই।
শুয়োরের বাচ্চা হাতে আইফোন লোকের খাটতে যাবে নাকি?
তাহলে কি করবি ভাই?
আবে লড়ু ওই কাজটা।
আমি ভাই পদ মারতে দিতে পারবো না, আমার এখনো ব্যথা আছে।
ভুল লড়া ওই কাজটা নয়।
তাহলে কোন কাজটা?
আবে কুকুর চুদা, যেটা করে আমরা কেটিএমটা কিনেছি।
আর লড়া আগে বলবি তো, চ। ভাই মেরে দিয়েছি।
আমিও মেরে দিয়েছি, কিন্তু ও কই?
দাঁড়া চলে আসবে।
আমি কি কার মাঝে দাঁড়াবো? আমি বসে আছি, বসেই থাকবো।
আরে খেপা জোদা, দাঁড়া মানে দাঁড়াতে বলি না এখো, কিছুক্ষণ ওয়েট কর, ঠিক চলে আসবে।
আজকে মার খেতে খেতে বেঁচে গেলাম ভাই।
এইসব কাজ করলে মার তো খেতেই হবে ভাই, রাজমিস্ত্রির কাজ করলে মার খেতে হতো না।
আরে ভাই এসব কাজে রিস্ক আছে, কিন্তু টাকাও তো আছে। দেখ কাজ হয়ে গেল, এবার সারাদিন বসে থাক।
এ ল্যাওড়া ওসব বাদ দে, ম্যানেজমেন্টগুলো দেখ কত টাকা বেরোচ্ছে।
কি মানবে গান নেবে, শুধু কাগজ।
দাঁড়া ভাই, মানি ব্যাগে কাগজ ছাড়া টাকাও থাকে।
তোটা দেখ। দূর ল্যাওড়া, পাঁচশো টাকা। আমারটা চেক করবো না, মারা হাজার টাকা নিচে বেরোবে না বে। ধর
আমার তো তাও পাঁচটা বেরোলো, তোর তো মার ফাঁকা।
দাঁড়া রে মারা, এটা শুধু উপরটা, ভিতরে চেক করি। পেয়ে গেছি ভাই।
এই মারা মানি ব্যাগে কন্ডম বেরোলো।
মা আমার তো পাঁচটা বেরোলো, কন্ড বেরোলো।
তা তোমার আমার কন্ডম বেরোলো, তোর তো মারা কাগজ বেরোলো রে মারা।
এখনকার সমাজটা কী যে হলো, পড়াশোনার অবস্থা এরকম কেন? আমাদের বেলাতে পড়াশোনা কঠিন ছিল, তো আমরা কত সুন্দর পড়াশোনা করতাম। আর এখনকার পড়াশোনা এত সহজ হওয়া সত্ত্বেও ছেলেমেয়েরা পড়াশোনাই করে না। আর এইট্টি পার্সেন্ট ছেলে মেয়েদের তো স্কুলে প্রেজেন্টই নাই।
তাড়াতাড়ি বিয়েটা করে নে ভাই।
বাবা মা ছাড়া আমি বিয়ে করব না।
লে লাউড়া, আমি বাবা হয়ে গেছি।
তাহলে মা কে হবে?
মাটা তুই হয়ে যা না ভাই। এই মানে আমি ছেলে হয়ে মা কি করে হবো?
মা বাদ দে না ভাই, মা লাগবে না।
মা না থাকলে আমি বিয়ে করব না।
এ লেওড়া, তুই মা হয়ে যা না।
বেশ ঠিক আছে, আমি মা হয়েছি। এনে ভাই সিঁদুরটা পরিয়ে দে।
হ্যালো জান, বলো।
কি যে হচ্ছে এই পাড়াতে, লাস্ট পর্যন্ত এই সমাজে ছেলেগুলো কি যে করবে কে জানে। এই মারা, এরা তো আমাদের জায়গা দখল করে নিয়েছে।
খানিকক্ষণ দাঁড়া, দেখছি ওরা কি করছে।
আমাদের জায়গাতে যেই আসুক, মেয়েগুলো তো আমাদেরকেই দেখবে।
তোকে কেউ দেখবে না ভাই।
তোরা এখানে কি করছিস?
বুগি বুগি ডান্স করছি, দেখবি নাকি?
রে খেপা চুদাগুলো, ডান্স করবি তো অন্য জায়গায় যা না।
তোদেরকে কি আমরা ডিস্টার্ব করেছি? তোরাও থাক না।
কি তোরাও?
দূর লড়াই, একটা সাধারণ কথাও বুঝে না।
তুই গাল কাকে দিছিস রে মারা?
জায়গা দখল করে গান পাকাও মারছিস।
কেন জায়গাটা তো দাদু নাকি রে মারা?
তোরা বেশি গান না চলে এখান থেকে পালা।
আমরা কি গান মারতে যাবো? তোরা পরে আসিস, তোরা যা।
দাঁড়া, তোরাকে দেখছি।
আয়, রাস্তা সেচুরে মেরে দেবো।
এখন স্কুল ছুটি আছে, তোরা যা করবি করে লে।
কি হলো কাকা?
এখন স্কুল ছুটি আছে, এটা আমাদের পাড়া তো, ওই জন্য ঝামেলা করিস না, চলে যা।
তোরা বাইরে তোকে দেখছি, বাইরে চল।
এমনি করলে হবে না, স্কুলের সামনে তোরা থাকবি না তো আমরা থাকবো।
তোরা কি গানের মাঝে থাকবি? আমরা আগে থেকে থাকি, আমরাই থাকবো।
আরে খেপাচুদা, যারা প্রথম আসবে তারাই থাকবে।
ঝামেলা কেন করছিস ভাই? স্কুলে মেয়ে দেখার অধিকার সবারই আছে।
ধুর লাউড়া, এমনি করে হবে না, যে কোনো একটা টিমই থাকবে।
তাহলে এর জন্য আমাদেরকে একটা গেম খেলতে হবে।
চ তাহলে একদান করে ফ্রি ফায়ার কাস্টম হয়ে যাক।
এ খেপা চুদা, গেম টেম খেলে কিছু হবে না, ওদেরকে এক দু থাপড় মার না, এমনিতেই চলে যাবে।
বুকে যদি পাড়া থেকে সুরের বাচ্চা গায়ে হাত দিয়ে দেখা, এখানে মেরে পুঁতে দেবো।
তোরা আমাদের বাল ছিনে নিবি।
এ তোরা নাম তো।
এ তুই নাম,
তুই নাম, তুই নাম,
এ নাম,
নাম রে, এ নাম তো।
মার শুয়োরা বাচ্চা থেকে।
তুই আগে নাম, তুই আগে নাম, তুই আগে নাম,
তুই আগে নাম,
তুই নাম, তুই নাম, তুই পেছনে তুই আগে নাম না, এ নাম বে,
তুই নাম না,
এ চুপ ভাই, বাইক রেস হলে কেমন হয়?
চ তাহলে বাইক রেসি হয়ে যাক।
চ। একটা ম্যাচে তিনটে রাউন্ড থাকবে, তিনটে রাউন্ডের মধ্যে দুটো রাউন্ড যারা জিতবে স্কুলে তারাই মেয়ে দেখতে পাবে।
চল ওরা তাই হোক। One two three go.
Hi guys,
Hi guys, তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।
আর কোন কোন পার্টটা ভালো লাগলো কমেন্ট করে জানাও।
আর ভিডিও এখন পর্যন্ত যারা তোমার মানে তোমাদের বন্ধুরা দেখে না, এদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দাও।
সব
আর তুমি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে এরকম গান ফাটা গান ফাটা ইউনিক ভিডিও পেতে আমাদের এই বাংলা চ্যানেলটাকে ফলো করে রাখো, মানে সাবস্ক্রাইব করে নাও।
আর আমাদের ডিসক্রিপশনে সব কিছুর লিঙ্ক দেওয়া আছে, সব ইনস্টাগ্রামের লুচ্চা টিমের সব কিছুর লিঙ্ক দেওয়া আছে, ওখানে চেক করো, ওখানে গিয়ে সবাই ফলো করো, সাবস্ক্রাইব করো।
হুম
আরও নতুন নতুন ভিডিও আসছে, ওগুলো দেখতে পারবে।
আর এই ভিডিওরই দুটো পার্ট আসবে এর পরে, তো এগুলোও দেখতে পাবে সব।
হ্যাঁ,
আর ডিসক্রিপশন আর কমেন্ট প্রিন্টে এলআই লুডো অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে যাও, ডাউনলোড করো, খেলো আর টাকা ইনকাম করো।
আর আর এই ভিডিওতে আমাদেরকে অনেক খাটুনি, অনেক ইয়ে করতে হয়েছে বর্ষাতে ইয়েতে, তো তোমরা ভালো করে ভিডিওটা শেয়ার করো আর লাইক করো, কমেন্ট করে জানাও কেমন লাগলো ভালো করে।
হুম
আর নতুন ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, ওয়েট করো, আসছে আরও গান ফাটা।
হুম তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই।